نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى وآية أخرى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। সবাই জবান খুলে মহব্বতের সাথে আওয়াজ দিয়ে পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। ও ভাইয়ার কত কাল করবেন হেলা, ডুবে গেছে আয়ু বেলা, পরশের খেলাধুলা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম জবান খুলে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়ালা।
মাওলানা দরুদার সালাম জানাই রাসূল আপনার পাক রওজায় দরুদার রাসূল আপনার পাক রওজায় তরাইয়া নিবেন মরণ কালে রসিলায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। खुदा जिसको पकड़े सूरह मोहम्मद, मोहम्मद जिसको पकड़े सूरह कोई नहीं सकता। বালাগাল উলা। সবাই পড়েন। কাশাফাদ দুজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুশান আশে রাসূল মাহফিল উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সারা বাংলাদেশ থেকে আগত ইসলাম প্রিয় দিনদার ইমানদার ধর্মপ্রাণ ভাইরা, প্রশাসন থেকে আগত কর্মকর্তা ভাইরা, সমস্ত সাংবাদিক বৃন্দ, আপনারা সবাই সর্বপ্রথম আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আওয়াজে মনে হয় না আসলে আপনারা ভালো আছেন। একটু কথা বলবেন, কারণ একজনের কথা হয় না, কথা বলতে হলে দুইজন লাগে। আর যার সাথে কথা বলবো সে যদি কথা না শোনে তাহলে কথা বলতে কিন্তু ভালো লাগে না। আমি সংক্ষেপে কিছু জরুরি কথা বলবো কোরআনের আলোকে। একটু আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি, একটু কথা বলবেন। আপনারা সবাই কেমন আছেন?
আমাদেরকে কে ভালো রেখেছেন? আসুন, যে মহান রব আমাদেরকে ভালো রেখেছেন তার অভিষেকের দিন উদযাপন করার জন্য যিনি দয়া করে আমাদেরকে সুযোগ করে দিলেন, এজন্য আমরা সকলেই সর্বপ্রথম আমাদের সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এরপরে আবারও দরুদ শরীফ পড়ে আমাদের সেই দরদি নবীজির প্রতি, যে নবীজিকে ভালোবাসার নাম হলো ঈমান, যে নবীজিকে ভালোবাসার নাম হলো ধর্ম, সেই নবীজির প্রতি আবারও আমরা সবাই দরুদ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, আমি আমার সংক্ষিপ্ত আলোচনার শুরুতে আমার মহান মুর্শিদ এবং আমার মুর্শিদের আওলাদ বর্গের পরশময় কদম মোবারকে শতকোটি সালাম এবং কদম বুঝিয়ে জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। আপনারা সবাই জানেন, Muharram মাসের 10 তারিখ আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎ সৃষ্টি করেছেন, 18,000 মাখলুক সৃষ্টি করেছেন। এই 18,000 মাখলুকের ভিতরে ভাইরা আমার সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন এই মানুষের জন্য। কি বলেন, ঠিক না? যত রকমের হালাল পশু সৃষ্টিকর্তা আল্লাহ খাওয়ার জন্য সৃষ্টি করেছেন মানুষের জন্য। যত রকমের হালাল মাছ সৃষ্টিকর্তা আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জন্য। যত রকমের গাছ, এক কথা এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের জন্য। আর এই মানুষকে সৃষ্টি করেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি কারণ হলো তারা আমার দাসত্ব করবে, তারা আমার গোলামি করবে। এজন্যই আমি আল্লাহ তাদেরকে এত কিছু খাওয়ার জন্য আমি আল্লাহ জগতে সৃষ্টি করেছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেই সমস্ত নিয়ামত খাওয়ার পরেও আল্লাহকে ভুলে যাই। আমার আল্লাহ বলেন না, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আল্লাহ তোমাদেরকে এজন্য খাওয়াই কেন? তোমরা আমার দাসত্ব করবে, তোমরা আমার গোলামি করবে। তোমাদের যখন ক্ষুধা লাগে আমি আল্লাহ তোমাদের ক্ষুধা নিবারণ করি। আমি আল্লাহ হইলাম রাজ্জাক, তোমাদের রিজিক দাতা। তোমাদের যেহেতু আমি খাওয়াই, তোমরা মনে রাখবা এজন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আমার এজন্যই তোমাদের ইবাদত করতে হবে। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই আয়াতের ব্যাখ্যায় আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট শাহ Dewanbagi রহমতুল্লাহ দয়াল দরদি বাবা জান একটা বাণী রেখেছেন যে নিজের ইচ্ছায় চললে ইবাদত হয় না। আমরা যদি নিজের ইচ্ছায় চলি, আল্লাহর ইচ্ছায় না চলি, আমাদের ইবাদত হবে না। আর ইবাদত যদি না হয়, আল্লাহ কখনো রাজি এবং খুশি হবে? তাহলে আমরা কার ইচ্ছায় চলবো? আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। ইবাদত কখন হয়? আল্লাহর ইচ্ছায় চললে। বলেন কার ইচ্ছায় চললে? আর একটু জোরে বলেন। নিজের ইচ্ছায় চললে কখনো ইবাদত হবে? ভাইয়ের আমার, গভীর মনোযোগ দিলের কান লাগান, সময় স্বল্প, ব্যাখ্যা দেব না। মানুষ কেমনি ইবাদত করবে, মানুষ কেমনি আমার আল্লাহকে ডাকবে, এই জন্য রব্বুল আলামিন এই জগতের বুকে 1,24,000 নবী রাসূলকে পাঠিয়েছিলেন। যখন যে নবী, যখন যে রাসূল এই জগতের বুকে এসেছিল, ওই নবী ওই রাসূলকে ভালোবাসার নাম ছিল ঈমান। যখন যে নবী, যখন যে রাসূলকে আল্লাহ এই জগতের বুকে পাঠিয়েছেন, ওই নবী ওই রাসূলকে মানার নাম ছিল ধর্ম। ভাইয়ের আমার, তাদেরকে বাদ দিয়ে যারা আল্লাহর উপাসনা করেছে, তাদের সেই উপাসনা রাব্বুল আলামিন গ্রহণ কিন্তু করেন নাই। কি বলেন, করছে নাকি? এই Muharram থেকে শিক্ষা নিতে হবে আমাদেরকে। যত ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন, এর মূল রহস্য হলো একটাই, যখন যে নবী রাসূল এসেছিল, তাদের বিপক্ষে যারা কাজ করেছিল, তাদের সাথে কিন্তু আল্লাহর যোগাযোগ ছিল। ভাই আওয়াজ দিয়ে বলেন, ছিল? যারা বিরোধী ছিল তাদের সাথে আল্লাহর যোগাযোগ ছিল না। আর যাদের বিরোধিতা করা হয়েছিল, বাবা আদম থেকে শুরু করে 1,24,000 নবী রাসূল পর্যন্ত, ভাইরা আমার, এমনকি কিয়ামত না হওয়া পর্যন্ত যত ওলি আল্লাহ আসবে, আসে, ছিল, থাকবে, তাদের যারা বিরোধিতা করে তাদের সাথে কিন্তু আল্লাহর যোগাযোগ, জোরে বলেন, যোগাযোগ থাকলে তারা কখনো ওলি আল্লাহদের বিরোধিতা করতো না। যোগাযোগ থাকলে কখনো তারা নবী রাসূলদের কিন্তু বিরোধিতা করতো না। এই ঘটনাগুলোর থেকে আমরা এটাই বুঝতে পারি, যাদের সাথে আল্লাহর যোগাযোগ তাদেরই সমালোচনা করা হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল, তাদেরকে এই Muharram এর 10 তারিখে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। কি বলেন, ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমার আল্লাহ কোরআনে সুন্দর করে একটা আয়াত তেলাওয়াত করেছেন, আয়াত নাজিল করে আমাদেরকে রাস্তা দেখাই দিয়েছেন কিভাবে চলবো, কিভাবে চললে নাজাত পাবো। আল্লাহ বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলেন, হাবিব আপনি জগতের মানুষকে জানিয়ে দিন, আমি যে তোমাদেরকে আল্লাহর দাওয়াত দেই, আল্লাহর বাণী প্রচার করি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না। আমি তোমাদের কাছে শুধু চাই আমার আহলে বায়াতের ভালোবাসা, আমার যারা আপনজন, আমার যারা কাছের, তাদের ভালোবাসা আমি তোমাদের কাছে চাই। এর বিনিময়ে আমি আর তোমাদের কাছ থেকে কোনো কিছু চাই না। তাহলে নবীর আহলে বায়াত যারা, তাদের ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে রাসূলকে জানিয়ে দিয়েছিলেন, জগতের মানুষকে জানিয়ে দিয়েছিলেন, আমি আমার আহলে বায়াতের ভালোবাসা চাই। ভাইরা আমার, কিন্তু ইমাম হুসাইন আমার রাসূলের কি ছিলেন? ভালোবাসার একজন ছিলেন, অন্যতম। ভাইরা আমার, হযরত আলী, মা ফাতিমা, ইমাম হাসান হোসেন পৃথিবীর সবার চাইতে আমার রাসূলের কাছে তারা ছিলেন আপনজন। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু এজিদ সে ইমাম হুসাইনকে মেরেছে, কারণটা কি? এর মূল রহস্য আমাদেরকে বুঝতে হবে। আজকে আপনারা সবাই জানেন, আমরা যারা মুসলমান 73 দলের মানুষ, এক দল আর এক দলের মানে না। মানে কি বলেন তো? এক হুজুর আর এক হুজুরে দেখতে পারে, যে যে দল করে সেই দলে মনে করে আমারটাই ঠিক। না ভাই না, ওই দল ঠিক যার সাথে আল্লাহর যোগাযোগ, যার সাথে রাসূলের যোগাযোগ। যে ব্যাখ্যা দিয়েছেন আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট শাহ Dewanbagi রহমাতুল্লাহ আল্লাহর ওলি বলেছেন, তিনি মুর্শিদ যিনি আল্লাহকে পেয়েছেন, তিনি মুর্শিদ যিনি রাসূলকে পেয়েছেন, তিনি মুর্শিদ যিনি তার মুরিদের সাথে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু জাতির ভুল সংশোধন করে বলেছেন, সবাই মুর্শিদ নয়, সবাই ওলি আল্লাহ নয়, সবাই হেদায়েতকারী নয়। যাদের সাথে আল্লাহর যোগাযোগ, যাদের সাথে রাসূলের যোগাযোগ, যাদের কাছে গেলে আল্লাহর পরিচয় পাওয়া যায়, রাসূলের পরিচয় পাওয়া যায়, ইসলাম যে শান্তির ধর্ম, সেই শান্তি বাস্তবে পাওয়া যায়, তিনি মুর্শিদ, তিনি হলে রাসূল। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াতের ভালোবাসা চেয়েছেন। যারা আমার রাসূল প্রেমিক ছিলেন, যারা আল্লাহ প্রেমিক ছিলেন, যারা হেদায়েত প্রাপ্ত ছিলেন, তারা ইমাম হাসান হোসাইনকে অনেক ভালোবেসেছিলেন। তাদের গালিটাকেও নিজের জীবনের মুক্তির বাণী হিসাবে বেছে নিয়েছিলেন। আর যারা শুধু নামে মুসলমান ছিল, ভাইয়ের আমার, তারা সেই ইমাম হুসাইনকে এই Muharram মাসের 10 তারিখে কিভাবে হত্যা করেছিল আপনাদের সবার জানা আছে। আমি ছোট্ট একটা ঘটনা বলবো, খেয়াল করে শুনবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলের একটা ঘটনা। একদিন তিনি তার সঙ্গী সাথীদেরকে নিয়ে বসা রয়েছেন। এমন সময় সেখানে হাজির হয়েছেন আবু শামা। আবু শামা সেখানে হাজির হয়ে ভাইয়ের আমার তার বাবাকে একটা প্রশ্ন করলেন, জানতে চাইলেন, আব্বু, ইমাম হোসাইন আমাকে গালি দিয়েছে। অর্থাৎ এর আগে একটা ঘটনা ঘটছে, ইমাম হোসাইন এবং আবু শামা দুইজন একটু তর্ক লাগছিল। এই তর্ক লাগা অবস্থায় ইমাম হোসাইন আবু শামাকে একটা গালি দিয়েছে, তুমি আমার নানাজির গোলামের ছেলে হয়ে আমার সাথে তর্ক করো, এত বড় সাহস তুমি কোথায় পেলে? ভাইরা আমার, আবু শামা সেই কথাটাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যাইয়া বললেন, আব্বু, ইমাম হুসাইন যে আমাকে গালি দিয়েছে তার নানাজির গোলামের ছেলে বলে, এই কথাটুকু কতটুকু সত্য আমি আপনার কাছে জানতে চাই। ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বলার সাথে সাথে জবাব দিলেন, আব্বু, ইমাম হুসাইন সত্যি বলেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন কি বলছে? সত্যি বলেছে। এ কথা বলার সাথে সাথে আবু শামা চিন্তা করতেছেন, আমার বাবা হলেন বাদশাহ, তিনি কিভাবে তার নানাজির গোলাম ছিলেন? ভাইরা আমার, এরকম একটা মনে চিন্তা ভাবনা করতেছেন, তার মন একটু খারাপ হয়ে গেছে। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, বাবা, ইমাম হুসাইন যদি সত্যিকার ভাবে বলে থাকে আমি তার নানাজির গোলাম ছিলাম, তুমি লিখিত নিয়ে স্বাক্ষর করে নিয়ে আসো। আবু শামা চলে গেলেন। ভাইরা আমার, ইমাম হুসাইনের কাছে যাইয়া বললেন, তুমি আমাকে গালি দিয়েছ, তোমার নানাজির গোলামের ছেলে বলে আমাকে লিখে দাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একটা ছোট্ট কাগজের ভিতরে লিখে দিয়ে স্বাক্ষর করে দিলেন। কাগজের টুকরো টুকরো নিয়ে আবু শামা চলে আসলেন তার বাবার দরবারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সবাইকে নিয়ে বসা আছেন। এমন সময় আবু শামা ডাক দিয়ে বলে, আব্বু, এই যে দেখেন আমি দলিল নিয়ে এসেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বসার থেকে দাঁড়িয়ে গেলেন, কাগজের টুকরো টুকরো হাতে নিলেন, খুলে দেখলেন সত্যিকার ভাবে ইমাম হুসাইনের হাতের লেখা। চুমু খেলেন, তার দুই চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গী সাথীদেরকে বলতে লাগলেন, তোমাদের কাছে আমি ওমরের কোনো চাই এবং পাওয়া নাই, তোমাদের কাছে আমি ওমর একটা জিনিস চাই, আমি ওমর যেই দিন জগতে থাকবো না, এই জগৎ থেকে বিদায় হয়ে যাব, আমাকে যখন কবরে রাখা হবে আমার কাফনের কাপড়ের সাথে তোমরা এই কাগজের টুকরো টুকরো রেখে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কারণ হলো আমি আমার রাসূলের গোলাম হিসেবে দাবি করতে পারবো না, এমন কোন কাজ আমি করতে পারি নাই। তবে আমার রাসূল ইমাম হোসাইনকে এত ভালোবাসতেন, ইমাম হোসাইন যা বলতেন তাই মেনে নিতেন। ওই ইমাম হোসাইন যেহেতু বলেছে আমি তার নানাজির গোলাম ছিলাম, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার মুক্তির ব্যবস্থা করে দেবেন। কিয়ামতের ময়দানে আমি নবীর দরবারে এই কাগজের টুকরোটুকু নিয়ে হাজির হব এবং আমি আমার নবীকে বলবো, ইমাম হোসাইন বলেছে আমি আপনার গোলাম ছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইমাম হোসাইনের একটা গালিকে যদি নিজের জীবনের মুক্তির বাণী হিসেবে বেছে নিতে পারেন, আর ওই ইমাম হুসাইনকে যারা নামধারী মুসলমান হত্যা করেছিল, এটার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। নবীর আহলে বায়াত যারা, মুর্শিদের আওলাদ যারা, হক্কানি ওলি আল্লাহ যারা, আল্লাহর পক্ষ থেকে যারা প্রীত, তাদের দলে, তাদের পথে, তাদের মতেই থাকলে আমরা নাজাত পাবো। কি বলেন, ঠিক না বেঠিক? আর যেখানে ওলি আল্লাহ নাই, যেখানে নায়েবে নবী নাই, যাদের সাথে আল্লাহ রাসূলের যোগাযোগ নাই, তাদের সাথে থাকলে কিন্তু আমরা নাজাত পাবো না। আসুন রব্বুল আলামিন আমরা সবাই যাতে দয়া করে আল্লাহর ওলির শিক্ষা গ্রহণ করে, সাধনা করে আমরা সবাই মুক্তির ব্যবস্থা করতে পারি, এই Muharram এর শিক্ষা নিতে পারি। আল্লাহ যখন যারে পাঠান, এক কথায় ওলি আল্লাহদের মাধ্যমেই এই দেশে ধর্ম আসছে, ওলি আল্লাহদের মাধ্যমেই ধর্ম করতে হবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।